জলটা একটু দেখো।
রে গা রে গা মা গা।
গুড মর্নিং, Purnima lifestyle এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
বৃষ্টি হোক
ঝড় হোক বা বৃষ্টি হোক, স্কুল বন্ধ করা যাবে না।
মা,
এই দেখো,
জল
জলের মধ্যে দিয়েও স্কুলে যেতে হবে।
ওই দি ওই রাস্তায় জল কেন নেই এখন?
আর আমাদের রাস্তা আরো বেশি, এদিকে একটু কম আছে।
এই রাস্তা কম মানে জলই তো নেই কম।
আমাদের বাড়ির সামনে প্রচুর জল হয়েছে, এমনকি আমাদের বিল্ডিংয়েও জল ঢুকে গেছে। তার জন্য বাবানকে হাওয়াই চপ্পল পরিয়ে নিয়ে এসেছি জলের মধ্যে দিয়ে, আর ওর পাপা এসে শুটা পরিয়ে দিচ্ছে। আর কলকাতায় এত বৃষ্টি হচ্ছে, সমস্ত জায়গায় জল আর জল। সবজি বাজার করব একটু, তাও অনেক তিন চারটে বাজার ঘুরে এখানে একটু সবজির দোকান পেয়েছি। আর দেখো জলের মধ্যে দিয়েই যেতে হচ্ছে আমাদের মাছ কিনতে।
তাহলে গাড়ি নিয়ে চলো।
তো দু তিনটে বাজার ঘুরে মাছ কেনার সুযোগ হয়নি, জলের মধ্যে দিয়ে ভেবেছি যাব না, কিন্তু কোনো উপায় পাইনি।
আর
তো জলের মধ্যে দিয়ে আমরা গেছি মাছ কিনতে। যেহেতু বর্ষার সময় বাইরে এত বৃষ্টি হচ্ছে আর বাজারে প্রচুর ইলিশ মাছ উঠেছে, সব দোকানে শুধু ইলিশ আর ইলিশ। তো আমরাও এখান থেকে একটু ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তিন চারটে বাজার ঘুরে এই জলের মধ্যে দিয়ে আমরা মাছ কিনতে গেছি এখানে গাড়ি রেখে। দেখো জল, এক ঘন্টা ধরে ঘুরেছি কোথা থেকে মাছ নেওয়া যায়, সব জলের জন্য কোথাও যেতে পারছি না। হুম, চলো। জলটা একটু দেখো, আমাদের সিঁড়ির ওপরে উঠে গেছিল। এই জলের মধ্যে দিয়েও মেয়েকে স্কুলে পাঠাতে হলো। জল হোক যাই হোক, স্কুল একদম বন্ধ করা যাবে না, যেহেতু সামনেই প্রোগ্রাম আছে ওদের, পনেরোই আগস্টে অনুষ্ঠান আছে, আর তো বেশি লেট নেই, আর মাত্র পনেরো দিন আছে। আজ তো তিরিশ তারিখ হয়েই গেল। তার জন্য একদম স্কুল বন্ধ করতে বারণ করেছে। তাও দুদিন অ্যাবসেন্ট হয়ে গেছে। ওকে একদম সামনে ছিল ডান্সের, ওকে পেছনে দিয়ে দিয়েছে একদিন অ্যাবসেন্ট জন্য, শুধু মানডেতে অ্যাবসেন্ট ছিল তার জন্য। তো চলো, এই জল বৃষ্টি যাই হোক স্কুলে তো দিতেই হবে। তো ঘরে চলে এসেছি এখন, এখন রান্না বান্না আছে ঘরে, কোনো কাজ হয়নি। তো চলো গেটটা খুলবো এখন, আবার পরে কথা বলছি। দেখো আজকে ছোট বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে করব। এটা আসার সময় মা কিনে দিয়েছিল ছোট বেগুন, আর ইলিশ মাছগুলো ভেজে রেখে দিয়েছি। নিচে ইলিশ মাছ রয়েছে, ওপরে মাথাগুলো দিয়ে কচু শাক করব। আর বাবানের জন্য একটু ইলিশ মাছ ভাজা রেখে দিয়েছি, ও ভাজাটা খেতে বেশি ভালোবাসে, কারণ কি কাটা ছাড়াতে পারে না তরকারিতে দিয়ে দিলে, তার জন্য। তো চলো রান্নাটা করে নিই, শুধু কচু শাক আর এই তরকারিটাই করব শুধু।
তো দেখো আমি আর বাবান এখন খেতে বসেছি। ওই দেখো তোমাদের দাদা ভাই এখনো আসেনি, ও একটু বেরিয়েছে। তা আমি আর বাবান এখন খেয়ে নিচ্ছি। আর আজকে কি রান্না করেছি সেটা তো তোমাদের দেখিয়েছি একবার, আরেকবার দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে কচু শাক, দারুণ হয়েছে। আর এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর ইলিশ মাছের তেল আছে। আর এটা তো বেগুন দিয়ে ইলিশ মাছ, আর এটার মধ্যে ভাত। আর ইলিশ মাছটা আমি বাবানকে বেছে দিচ্ছি, ও তো বেছে খেতে পারে না, তার জন্য। আর ও এখন ভাত খাবে না বলছে, শুধু মাছ খাবে। ওই দেখো বেছে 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 দিচ্ছি আর ও শুধু মাছ খাচ্ছে।
খেতে ইচ্ছা করছে না।
তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই।
Tata. Thanks for watching. Bye bye. কিছুই না।
বলো
না
বলো একটু কি বলছো?
না,
গান করতে বসে এখন কত কথা ওর মনে পড়ছে। আমাকে বলছে চকলেট, কি বললে চকলেট হেলদি?
হ্যাঁ,
কবে নাকি বলেছিলাম আমি চকলেট হেলদি, ও সেটা খুব ভালো করে মনে আছে। একদিন হয়তো বলেছিলাম নাকি ভুল করে বলে ফেলেছে জানি না,
না না, ভুল না,
সেটা ওর খুব ভালো করে মনে আছে। প্রতিদিন যে বলি তোমাকে ফ্রুট হেলদি, সেটা তোমার মনে থাকে না? তাকাও একটু, এখন তো কিছুই জানো না, কথাই কিচ্ছু জানো না। এতক্ষণ যে পটর পটর করছিলে, মামির সঙ্গে তর্ক করে যাচ্ছ, সেটা একটু দেখাও সবাইকে।
তুমি মিথ্যা কথা বলছো।
কি মিথ্যা কথা বলছি?
তুমি বলেছিলে একবার যে চকলেট হেলদি হয়, তুমি আবার মিথ্যা কথা বলছো।
আমাকে? হ্যাঁ কি বলছি আমি?
কয়বার বলবো আমি?
বলো, আমি একটু ভিডিও করছি এখন, ভিডিওতে একটু বলো।
না বলবো না, আর বলবো
আমাকে জোর করে ও আমাকে বলাবে যে চকলেট হেলদি, মানে তোমার কি চকলেট খেতে ইচ্ছা করছে?
না।
তাহলে আমাকে জোর করে বলাতে চাইছো কেন যে চকলেট হেলদি?
আমি জিজ্ঞেস করছি, জিজ্ঞেস জিজ্ঞেস মানে জানো না?
হ্যাঁ হ্যাঁ জানি তো। নাও গান করো।
না, আর গান করতে ইচ্ছে
না না না, একটু একটু ফ্রেন্ডদের একটু দেখাও তো কেমন শিখেছো,
এই দেখ,
একটু দেখাও কেমন শিখেছো। না কোনটা তোমার, তোমার ফেভারিট কোনটা সেটাই করো।
এটা করো, এটা করো তুমি।
হ্যাঁ ওকে।
সা রে গা রে গা মা গা মা সা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা।
কি হাততালি দেবে।
হাততালি। একটা কিছু পারলে তখন বলবে হাততালি দেবে কিন্তু। এই দেখো তোমাদের দাদা ভাই আজকে খিচুড়ি এনেছে, এটা নাকি মটন খিচুড়ি। মটন খিচুড়ি কখনো খাওয়া হয়নি আমাদের। খোলো তো বাবা না, এক হাতে খুলতে পারছি না। এই দেখো খিচুড়িটা খেয়ে দেখবো এখন কেমন টেস্ট খেতে। স্যালাডও দিয়েছে সঙ্গে, লেবু।